নির্মল বাংলা গড়তে উদ্যোগী বনগাঁ পৌরসভা। সভ্য সমাজের অভিশাপ হয়ে দাঁড়িয়েছে পলিব্যাগ, অনুর্বর হয়ে পড়েছে মাটি, বন্ধ হয়ে যাচ্ছে নিকাশি নালা, কার্যত ধীরে ধীরে ধ্বংসের পথে এগিয়ে চলেছে পরিবেশ। সে কারণেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো নির্মল বাংলা গড়তে উদ্যোগী বনগাঁ পৌরসভা। পাশাপাশি সীমান্ত শহরকে কলকাতার মতো আধুনিক ও উন্নত করে তুলতে বদ্ধপরিকর পুরপ্রধান গোপাল শেঠ। শনিবার বনগাঁয় যোগেন্দ্রনাথ সুস্বাস্থ্য কেন্দ্র ও রূপসী বাংলা প্রেক্ষাগৃহের উদ্বোধন অনুষ্ঠানের পর তিনি বলেন, সীমান্ত শহর বনগাঁকে সাজিয়ে তোলা হচ্ছে কলকাতার মতোই আধুনিক উন্নত করার লক্ষ্যে। ইতিমধ্যেই বিগ বেন ঘড়ি থেকে আধুনিক আলো, ওয়াচ টাওয়ার, নীল দর্পণ ভবন সহ একাধিক মনীষীদের মূর্তি স্থাপন করা হয়েছে। এরই পাশাপাশি স্বাস্থ্য সচেতনতা ও আবর্জনা মুক্ত বনগাঁ গড়ে তুলতে মডেল পৌরসভা হিসেবে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে।
মিস্টার জলি চৌধুরী, যিনি রাজ্যের নগরায়নকে পাখির চোখে দেখেন, তিনি আজকে বনগাঁর এই ডেভেলপমেন্টকে সঙ্গে রেখে তার বিভিন্ন অফিসারদেরকে নিয়ে আমাদের কঠিন বর্জ্য যেগুলোকে সার তৈরি করা, যেগুলোকে যেগুলো আমাদের প্লাস্টিক আছে সে ব্যবহার করার ক্ষেত্রে বিধিনিষেধগুলোকে যারা ট্রেনিং নেবে তাদেরকে ডাকা হয়েছে নটা পৌরসভাকে। আমরা তার হোস্ট, সেটাকে তারা সুন্দরভাবে করছেন। পাশাপাশি বনগাঁয় যে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে, রাস্তাঘাট, ড্রেন থেকে শুরু করে বিভিন্ন মডেল তৈরি হচ্ছে, তার কিছু অংশ উনি উদ্বোধন করলেন। তার মধ্যে আছে আমাদের সুস্বাস্থ্য কেন্দ্র, যোগেন্দ্রনাথ সুস্বাস্থ্য কেন্দ্র তিনি উদ্বোধন করেছেন। আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্ট থেকে আমাদের স্টাফদের মিটিং করার জন্য আমাদেরকে একটা কনফারেন্স হল উপহার দিয়েছেন, যার নাম রূপসী বাংলা। এবং স্টাফদের সঙ্গে বিভিন্ন মত বিনিময় করবেন, বনগাঁ পৌরসভার কাউন্সিলরদের সঙ্গে মত বিনিময় করবেন কী করে বনগাঁর এই সীমান্ত শহরকে আরও আপগ্রেডেশন করা যায়। এবং পাশাপাশি বনগাঁর মডেল শহর করতে গিয়ে কলকাতার মডেল, আমরা যেরকম ওয়াচ টাওয়ার তৈরি করেছিলাম, আমরা যেরকম মনীষাঙ্গন আছে বনগাঁয়, নীলদর্পণ আছে, আমাদের বিভিন্ন মনীষীদের ছবি আছে। পাশাপাশি এবার শহীদ মিনারও, যেটা মনুমেন্ট বলে কলকাতার, সেটাও বনগাঁর প্রতাপগড় ময়দানের পাশে আমরা সেটাকে তৈরি করেছি, সেটারও আজকে তিনি উদ্বোধন করবেন। আস্তে আস্তে কলকাতার মডেল বনগাঁয় ঢুকে যাচ্ছে। পরিচ্ছন্নতা, স্বাস্থ্য ব্যবস্থায় আলোক উজ্জ্বল বনগাঁ পৌরসভার মধ্যে নতুন মডেল তৈরি করে আমরা বাংলার মধ্যে দৃষ্টান্ত স্থাপন করব।
এদিন বনগাঁ মহকুমার পাশাপাশি বারাসাত ও বসিরহাট মহকুমার নটি পৌরসভার প্রতিনিধিদেরকে নিয়ে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা ও বাংলার বাড়ি সংক্রান্ত এক বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয় বনগাঁ পৌরসভা হলে। সেখানে উপস্থিত ছিলেন সুডার ডাইরেক্টর ও নগরায়ন দফতরের স্পেশাল সেক্রেটারি জলি চৌধুরী, বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ, হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণ চন্দ্র সাহা, গোবরডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্ত সহ বিভিন্ন পৌরসভার পৌরপ্রধান ও আধিকারিকেরা।
মূলত প্রতিদিনের বর্জ্য নোংরা আবর্জনাকে কিভাবে সারে রূপান্তরিত করা যায়, প্লাস্টিকজাত বর্জ্য কিভাবে পুনরায় ব্যবহার করা যায়, সে সংক্রান্ত নানা বিষয় নিয়ে আলোচনা করা হয়। নির্মল বাংলা গড়ার লক্ষ্যে পৌরসভাগুলিকে বিশেষ নির্দেশ দেওয়া হয় সরকারি এই আধিকারিকের তরফে।
আজকে মূলত আমরা উদ্বোধন করা হলে আমাদের চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে যে পুরো টিম আছে বনগাঁ, একটা একটি urban health and wellness centre, আপনারা জানেন যে সুস্বাস্থ্য কেন্দ্র, তার সঙ্গে এই একটি প্রেক্ষাগৃহ যেখানে আমাদের বিভিন্ন মিটিং ইত্যাদি করা হবে।
আজকে বনগাঁ পৌরসভায় নটা পৌরসভা নিয়ে যারা এখানে আমরা পৌরসভাকে ডেকেছি তাদের আমরা
তা মূলত যে কারণে আমরা বনগাঁ এসেছি সেটা হচ্ছে ওই বনগাঁ বা বসিরহাট এবং বারাসাত পৌরসভায় এবং বারাসাত মহকুমায় অবস্থিত পৌরসভাগুলিকে নিয়ে দুটি বিষয় পর্যালোচনা রাখা হয়েছে।
তাদেরকে কঠিন বর্জ্য এবং আমাদের
একটি হচ্ছে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা, যেটি আগামী দিনে সবচেয়ে বড় কর্মসূচি হতে চলেছে পৌরসভা, আর দ্বিতীয়টি হচ্ছে বাংলার বাড়ি।
সংস্করণের বিভিন্ন বিষয় যে আমাদের দ্রুততার সঙ্গে শেষ করতে হবে এবং কঠিন বর্জ্য অপসারণের ক্ষেত্রে কি ভূমিকা যারা মিটিং নিচ্ছেন তারা কীভাবে বিষয়ে পাশাপাশি বনগাঁয় কিছু জিনিস আমরা তৈরি তৈরি হচ্ছে, উন্নয়ন হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে।
এই দুটি প্রোগ্রামের অগ্রগতি এখানে পর্যালোচনা হবে। এছাড়া বনগাঁ পৌরসভার সঙ্গে আলাদা করে আমি একটি মিটিংয়ে বসবো, তাদের কি কি প্রকল্প কি চলছে, আগামী দিনে কি প্রয়োজন এবং সে ব্যাপারে স্টেট ডিপার্টমেন্ট এবং সুডা এখানে কী কী সাপোর্ট দিতে পারবে এই বিষয় নিয়ে আলাদা করে বসবো।
এদিন বৈঠকের পর বিশেষ সচিব উদ্বোধন করেন পুরসভার রূপসী বাংলা প্রেক্ষাগৃহের। এরই পাশাপাশি ইছামতি শহরের মানুষদেরকে আনন্দ দিতে এই শহরের প্রতাপগড় ময়দানে উদ্বোধন করা হলো কলকাতার মনুমেন্টের আদলে নির্মিত সুউচ্চ শহীদ মিনারের। এছাড়াও যোগেন্দ্রনাথ সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করেন নগরায়ণ দপ্তরের বিশেষ সচিব জলি চৌধুরী। ফলে স্বাস্থ্য, পরিষ্কার পরিচ্ছন্ন শহর ও আলোকিতকরণের মধ্য দিয়ে বনগাঁ সীমান্ত শহরকে কলকাতার মতোই আধুনিক করে তোলার পরিকল্পনা বাস্তবায়নের পথে পৌরসভা বলেই মনে করা হচ্ছে। প্রসঙ্গত, ভারত সরকারের স্বচ্ছ ভারত অভিযানের মতো মিশন নির্মল বাংলা প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। পরিষ্কার পরিচ্ছন্ন সমাজ গড়ে তোলার উদ্দেশ্যেই শুরু হয় মিশন নির্মল বাংলা। রাজ্যের প্রত্যন্ত এলাকাতেও শৌচালয় গড়ে তুলতে সক্রিয় ভূমিকা পালন করে চলেছে রাজ্য প্রশাসন। জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে এই প্রকল্পের সাফল্য নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে। মিশন নির্মল বাংলা প্রকল্পটি প্রশংসিত হয়েছে বিশ্বমঞ্চে। ব্যুরো রিপোর্ট, DESHER SAMAY।